নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমরা যখন কোথাও বাইরে যাই, অন্যান্য জামা কাপড়ের সাথে আমরা বিভিন্ন ধরনের যে ব্যবহার করে থাকি ক্রিম, ফেস ওয়াশ, সেগুলো কিন্তু নিয়ে যাই। অনেক সময় দেখা যায় ঢাকনার সাইডটা হয়তো ফেটে যায় বা ভেঙে যায়, বা ডাইরেক্টও যদি আমরা ব্যাগের মধ্যে ভরে নিই সেক্ষেত্রে চাপ লাগার কারণে অনেক সময় দেখা যায় সেই জিনিসটা কিন্তু বেরিয়ে আসে, নষ্ট হয়ে যায় অনেকটাই। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পলিথিন। এখান থেকে পলিথিনের কিছুটা অংশ আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার ঢাকনার ভেতরের সাইডে এইভাবে করে পলিথিনটাকে দিয়ে দেব। তারপর যদি ঢাকনাটা লাগান দেখবেন সুন্দরভাবে কিন্তু টাইট হয়ে আটকে থাকবে, কোনোভাবে খুলবেও না আর জিনিসটাও নষ্ট হবে না। আপনারা যদি বাইরে কোথাও যান সেক্ষেত্রে এই টিপসটা অবশ্যই ফলো করতে পারেন, তবে বাড়িতে চাইলে রাখলে এইভাবেও কিন্তু রাখতে পারেন। আশা করছি টিপসটা ভালো লাগবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা মিক্সার জার। মিক্সার জার আমরা মশলা পেস্ট করার জন্য কম বেশি অনেকে ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, মিক্সার জারগুলো যখন বেশ কিছুদিন ব্যবহার করা হয়, মিক্সার জারের মধ্যে যে ঢাকনার রাবারটা থাকে সেটা দেখা যায় অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে আমরা মশলা পেস্ট করতে গেলে মশলা ঠিকভাবে পেস্ট হয় না, সাইড দিয়ে বেরিয়ে যায়। তখন আমাদের বাজারে যেতে হয়, নতুন এই রাবারটা কিনে নিয়ে এসে লাগিয়ে নিতে হয়। তো সেক্ষেত্রে অনেক সময় কাজের তাড়া থাকে, হয়তো হাতে সময় থাকে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা স্যালোটেপ নিয়ে নেবেন। এই যে ঢাকনাটা রয়েছে তার মধ্যে আমি স্যালোটেপটাকে এইভাবে লাগিয়ে নিচ্ছি। আপনাদের কতটা রাবারটা ঢিলে হচ্ছে সেই অনুযায়ী কিন্তু আপনারা এই টেপটাকে লাগিয়ে নেবেন। তবে আমার খুব বেশি যেহেতু ঢিলে হয়নি, আমি এইভাবে করে একবার ভালো করে পেঁচিয়ে দিয়েছি। এবার আপনারা রাবারটা লাগিয়ে নেবেন। তারপর যদি আপনারা মিক্সার জারের মধ্যে ঢাকনাটা লাগান, দেখবেন যে ঢিলে ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। আর এইভাবে করে আপনারা কিন্তু মিক্সার জারটা অনেক দিন পর্যন্তই ব্যবহার করতে পারবেন। যখন সেলোটেপটা উঠে যাবে আবারও কিন্তু নতুন সেলোটেপ আপনারা লাগিয়ে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা আচারের জার। আমাদের অনেকেরই বাড়িতে আচার, জ্যাম, জেলি এই ধরনের জিনিস নিয়ে আসা হয়ে থাকে। তবে এই জারগুলো কেউই কিন্তু আমরা ফেলে দিই না, বাড়িতে রেখে দিই বিভিন্ন ধরনের জিনিস রাখার জন্য। কেন কি কাঁচের জারে যদি কোনো জিনিস রাখা হয় সেক্ষেত্রে দেখবেন অনেক দিন ভালো থাকে।
তবে এর ওপরে যে স্টিকারটা লাগানো থাকে, আমরা যদি ছাড়াতে যাই দেখবেন ঠিকভাবে কিন্তু ছাড়াতে পারি না, কিছুটা অংশ হয়তো ছাড়াতে পারি আর কিছুটা এই বোতলের মধ্যেই লেগে থাকে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা পাত্রের মধ্যে নিয়ে নেবেন কিছুটা পরিমাণের কুসুম গরম জল, তবে অতিরিক্ত গরম জলের ব্যবহার করবেন না। এইভাবে করে ভালো করে এই জলের মধ্যে আমি বোতলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ডিপ করে দিচ্ছি। তবে যেহেতু বোতলটা জলের ওপরের দিকে ভেসে রয়েছে, তাই ঢাকনাটাকে খুলে আমি এই পাত্রের মধ্যে এইভাবে করে রেখে দেব। এইভাবে আপনারা 5 থেকে 10 মিনিট রেখে দেবেন। আমি 10 মিনিট এইভাবে রেখেছিলাম, আর এখন কিন্তু এই জারের ওপরে যে স্টিকারটা লাগানো রয়েছে সেটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার যদি আপনারা এই স্টিকারটা তুলে নেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু এটা আপনারা উঠিয়ে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এই কাগজের যে স্টিকারটা ছিল সেটা উঠে পরিষ্কার হয়ে গেছে। এবার পরিষ্কার জল দিয়ে আমি আরও একবার বোতলটাকে ধুয়ে নিচ্ছি। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি 2 কোয়া রসুন। রসুন আমরা প্রত্যেকেই রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু রান্নাতে ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে রসুনের কোয়া দুটোকে আমি গ্রেট করে নিচ্ছি। তবে চাইলে থেতো করেও ব্যবহার করতে পারেন, রসুনের যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা যাতে বেরিয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন রসুনটা কিন্তু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি এক ঢাকনা পরিমাণের ভিনিগার। তবে এখানে কিন্তু লেবুর রসের ব্যবহার করা কোনোভাবেই যাবে না। ভিনিগারের মধ্যেও একটা স্ট্রং গন্ধ থাকে আর রসুনের মধ্যেও একটা স্ট্রং গন্ধ রয়েছে। এবার এখানে নিয়েছি 1 চামচ পরিমাণের খারাপ হয়ে যাওয়া আটা। এখানে আপনারা আটা ময়দা যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। এই বাইন্ডিংটা যাতে সুন্দরভাবে হয় তাই এখানে আটার ব্যবহার করেছি। তো তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই মিশ্রণটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, আমরা ঠিক যেভাবে আটা ময়দা মাখি সেইভাবে মেখে নিতে হবে। এখানে যেহেতু রসুনের ব্যবহার করা হয়েছে, ভিনিগারের ব্যবহার করা হয়েছে, এই দুটোরই নিজস্ব একটা স্ট্রং গন্ধ রয়েছে। তার মধ্যে যখন এগুলো একসাথে মিশে যাবে এই গন্ধটা আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে। তো যে লেচিটা বানালাম সেখান থেকে বেশ কিছুটা ছোট ছোট বলের মতো করে নিয়েছি। কি কাজে আপনারা এগুলো ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। রাত্রেবেলা যখন আমরা কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যাই, অনেক সময় কিচেনের মধ্যে দেখবেন ছোটোখাটো পোকামাকড়, আরশোলা, তেলাপোকা ঘুরে বেড়ায়, কখনো সখনো টিকটিকিও কিন্তু ঘুরে বেড়াতে দেখা যায়। তো এইভাবে করে যদি আপনারা বলগুলো গ্যাস ওভেনের ওপরের সাইডে হোক কি তলার সাইডে রেখে দিতে পারেন, এর গন্ধের কারণে দেখবেন না তো কোনো পোকামাকড় আসবে, না তো টিকটিকি। অনেক সময় কিচেনের দেওয়ালেও টিকটিকি ঘুরে বেড়াতে দেখা যায়, তো আপনারা কিচেনের দেওয়ালের মধ্যেও রেখে দিতে পারেন। তাছাড়াও যেখানে আপনাদের মনে হতে পারে যে পোকামাকড় থাকতে পারে বা টিকটিকি ঘোরাঘুরি করতে পারে, সেই জায়গাগুলোতে অবশ্যই এই বলগুলো আপনারা এইভাবে করে দিয়ে রাখবেন।
তাছাড়াও সুইচ বোর্ডের পাশে যদি কোনো ছিদ্র থাকে সেখানেও দেখা যায় ছোটোখাটো পোকামাকড় রয়েছে বা অনেক সময় দেখা যায় ডিমও দিয়ে দেয়। তো সেই জায়গাগুলোতেও অবশ্যই আপনারা এই বলগুলো এভাবে করে দিয়ে রাখবেন। তাছাড়াও যেখানে আমাদের ফটো থাকে অনেক সময় দেখা যায় টিকটিকি পিছনের সাইডে লুকিয়ে বসে থাকে। এইভাবে যদি বলগুলো দেওয়া হয় এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, এর গন্ধের কারণে কোনো পোকামাকড়, টিকটিকি, আরশোলা কোনো কিছুই আসবে না। তাছাড়াও দরজার পিছনের সাইডেও অনেক সময় টিকটিকি থাকতে দেখা যায়, এখানেও দিয়ে দিলাম। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে বেশ কিছুটা আটা মেখে লেচি করে নিয়েছি। রুটি আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি বানিয়ে থাকি, তবে রুটি বেলার জন্য আমরা বেলন চাকিরই কিন্তু ব্যবহার করে থাকি। তবে এখন দেখবেন অনেকে চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে, তাদের কাছে রুটি করার জন্য এত কিছু সরঞ্জাম থাকে না, যার কারণে তারা দেখবেন রুটি কিনে খায়। আর রোজ রোজ কিনে খাবার খাওয়াও কিন্তু উচিত নয়। বেলন চাকির সাহায্য ছাড়াই আপনারা কিভাবে রুটি বেলবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা নিয়েছি থালা। আমাদের অনেকেরই কাছে বেলন চাকি থাকুক বা না থাকুক, থালা কিন্তু আমাদের প্রত্যেকেরই রয়েছে। তবে থালার পরিবর্তে এখানে প্লেটেরও আপনারা ব্যবহার করতে পারেন। থালাটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। যে লেচিগুলো বানিয়ে রেখেছিলাম সেটাই নিয়েছি। কিছুটা পরিমাণের আটা আমি লেচির মধ্যে মাখিয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে এইভাবে করে চেপে চেপে দিয়েছি। তারপর নিয়ে নিয়েছি আরও একটা থালা। এবার থালাটাকে এর ওপরে আপনারা এইভাবে করে দেবেন। তারপর দুটো হাতের সাহায্যে এইভাবে করে চাপ দিয়ে ঘোরাতে থাকবেন। চাইলে আপনারা একটা হাত এইভাবে থালার ওপরে রেখে আরেকটা হাতের সাহায্যে এইভাবে করে চেপে চেপে ঘুরিয়েও নিতে পারেন। যেভাবে আপনাদের সুবিধা হবে সেইভাবে কিন্তু কাজটি করতে পারেন। তবে মাঝখানে অবশ্যই একবার থালাটাকে তুলে দেখবেন, যাতে করে কোনোভাবেই এই থালার মধ্যে লেগে না যায়। তবে আটা মাখাটা একটু নরম করতে হবে এখানে, আর আটার গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে, না হলে কিন্তু ঠিকভাবে রুটিটা বেলা যাবে না।
না।
তো আমি এইভাবে করে চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটাকে বেলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বেলে নেওয়া হয়েছে। এখানে কিন্তু আমি আর আটার ব্যবহার করব না। আপনারা যদি এর থেকে বড় সাইজের রুটিটা বেলেন সেক্ষেত্রে কিছুটা পরিমাণের আটা এখন দিয়ে দেবেন, তারপর আবারও একটু বেলে নেবেন, ঠিক যেভাবে আমি থালার সাহায্যে বেললাম। অন্যদিকে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর যে রুটিটা বেলেছিলাম সেটাই দিয়েছি। খুন্তির সাহায্যে এভাবে উল্টে দিয়েছি। আরও একটা রুটি একইভাবে বেলে নিয়েছি, সেটাও আমি এর ওপরে দিয়ে দেব। এবার এই রুটি দুটোই উল্টো পাল্টা করে আমি তাওয়ার মধ্যে একটু সেঁকে নিচ্ছি। সেঁকে নেওয়ার পর আপনারা চাইলে তাওয়ার মধ্যেও একটা তাওয়ালের সাহায্যে আরও একটু সেঁকে নিতে পারেন। তবে আমি রুটি সেঁকা দিয়ে সেঁকে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রুটিটা ফুলেছে। আশা করছি আপনাদেরও এই টিপসটি কাজে আসবে। যদি বেলন চাকি না থাকে এইভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই রুটিটা বানিয়ে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু বাসনপত্র কম বেশি মেজে থাকি, তবে সমস্যাটা কি হয়, অনেকেরই দেখবেন ভিমবার সাবান, ভিমবার জেল হাতে লাগার কারণে হাতে চুলকানি হয়ে যায়, র্যাশ বেরিয়ে যায়, যার কারণে আমরা দেখবেন বাসন ঠিকভাবে মাজতে পারি না। তাছাড়া অনেক সময় হাত কেটে গেলেও কিন্তু বাসন মাজতে অনেকটাই সমস্যা হয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা গ্রেটার, আর গ্রেটারের ওপরে আমি এখানে একটা স্ক্রাবার দিয়েছি, রাবার ব্যান্ড দিয়ে এভাবে আটকে দিচ্ছি। আপনারা চাইলে সুতো দিয়ে সেলাইও কিন্তু করে নিতে পারেন। তারপর আপনারা যদি এইভাবে করে বাসনটা মেজে নেন তাহলে দেখবেন খুব বেশি পরিমাণের কিন্তু আপনাদের হাতের মধ্যে ভিমবার সাবান বা ভিমবার জেল লাগবে না। কিছু বাসন মাজি দেখবেন আমাদের হাত ঠিকভাবে ভেতরে যায় না, বিশেষ করে গ্লাস, কফি মগ বা কাপের হাতটা যদি ঠিকভাবে ভেতরে না যায় ঠিকভাবে পরিষ্কারও হয় না। তো গ্রেটারের সাহায্যে আপনারা কিন্তু এইভাবে করে ভেতর অবধি ভালোভাবে গ্লাস হোক, কফি মগ হোক মেজে নিতে পারবেন। তো এইভাবে করেই কিন্তু আমি বাকি সব বাসনগুলো মেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের বাসনগুলো দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। হাত লাগানো ছাড়াই আপনারা একটা গ্রেটারের সাহায্যে এইভাবে করে কিন্তু খুব সহজেই বাসন মেজে নিতে পারবেন। বিশেষ করে দেখবেন এই গ্লাস, কফি মগ এগুলো আমরা বাইরেটা ঠিকভাবে মেজে নিলেও ভেতরের জায়গাটা হাত দিয়ে কিন্তু ঠিকভাবে মাজতে পারি না। তো এইভাবে আপনারা অবশ্যই গ্রেটার দিয়ে বাসনটা মেজে নিতে পারবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো গ্রেটার নিয়ে। আমরা গ্রেটার প্রত্যেকেই কোনো না কোনো জিনিসপত্র গ্রেট করার জন্য ব্যবহার করে থাকি, তবে আপনারা কি কখনো গ্রেটারের মধ্যে মোজা পরিয়ে দেখেছেন কি হতে পারে? দেখে নেওয়া যাক এই গ্রেটারটা আপনারা কি কাজে ব্যবহার করবেন বা মোজায় কেনই বা পরাবেন। আমরা বিছানার মধ্যে যে চাদরটা বিছিয়ে রাখি সেটা দেখবেন অনেক সময় এইভাবে এলোমেলো হয়ে যায়, আর এইভাবে এলোমেলো থাকলে দেখতেও বাজে লাগে। অনেক সময় বাচ্চারা যদি বিছানার মধ্যে পড়াশুনো করে বা খেলাধুলো করে বারবার কিন্তু চাদরটা এভাবে অগোছালো হয়ে যায়। তবে যে খাটের মধ্যে আমরা চাদরটা বিছিয়ে রাখি যে তোষকটা থাকে সেটা দেখবেন খাটের যেহেতু সমান থাকে, যার কারণে আমরা এই চাদরটা কিন্তু ভেতরের সাইডে কোনোভাবে এইভাবে ঢুকিয়ে দিতে পারি না, কেন কি এই জায়গার মধ্যে আমাদের কিন্তু হাতটা ঠিকভাবে যায় না, এতটাই সরু থাকে। তো সেক্ষেত্রে আপনারা এই গ্রেটারটা নিয়ে নেবেন। গ্রেটার দিয়ে যদি এইভাবে কাজটি করতে যায় গ্রেটারের মধ্যে চাদরটা লেগে যেতে পারে, তাই এখানে মোজার ব্যবহার করেছি। আর গ্রেটারটা যেহেতু অনেকটাই সরু, কাজটি করতে আমাদের সুবিধা হবে, তাই এখানে গ্রেটারের ব্যবহার করেছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে এইভাবে করে চাদরটা আমরা বিছানার মধ্যে গুছিয়ে নিতে পারবো। আর এইভাবে যদি গুছিয়ে রাখা হয় বিছানাটাও দেখতে সুন্দর লাগবে। আর এই বিছানার মধ্যে বাচ্চারা যদি খেলাধুলো করে, পড়াশুনো করে, এই চাদরটা কিন্তু কোনোভাবেই সাইড দিয়ে বেরিয়ে আসবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা সূচ। ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য আমরা বাড়িতে কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো সূচ এনে রাখি। তবে সমস্যাটা কী হয়, এই সূচগুলো বেশি দিন বাড়িতে থাকলেই দেখা যায় জং বা মরচে পড়ে যায়, যার কারণে জং বা মরচে ধরা সূচ দিয়ে সেলাই করতে গেলে ঠিকভাবে সেলাই করা যায় না। তো আপনারা কি করবেন, দিয়ে দেবেন কিছুটা পরিমাণের পাউডার, এক্সপায়ার হলেও চলবে। তারপর পাউডারের মধ্যে সূচগুলো খুব ভালোভাবে এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। আপনারা যখনই বাড়িতে বেশ কিছুটা সূচ রাখবেন, সূচের মধ্যে পাউডার দিয়ে খুব ভালোভাবে যদি মাখিয়ে রাখতে পারেন, পাউডারের একটা আস্তরণ হয়ে যাবে। তারপর কোনো কৌটো বা বক্সের মধ্যে আপনারা সূচগুলো রাখবেন, দেখবেন সহজে জং ধরবে না, যার কারণে আপনারা কিন্তু এই সূচগুলো অনেক দিন ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।